Hello friend, good morning, welcome back to my channel Swapna Biswas Laddu Gopal চ্যানেলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর যারা যারা আমার ব্লগটা দেখছো তাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর যারা ভিডিওটা দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো আজকে আমি আমার বেলকুনি থেকে ভিডিওটা শ্যুট করেছি। এ দেখো আমার বাড়ির বেলকুনি, আর দেখো কত ফুল গাছ দেখেছো। আমার বাড়িতে কিন্তু প্রচুর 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 ফুল গাছ। এ দেখো বাড়ির পাশে একটা মাঠ আছে খেলার, এই জন্য আমার কিন্তু বাড়িটা ভীষণ প্রিয়। তো আজকে অতিথি আসবে বাড়িতে, তো কারা আসবে তোমাদেরকে সেটা দেখাবো। আর এই দেখো আমার বাড়ির উঠোন, একটা ছোট্ট একটা উঠোন, মানে উঠোন তো না, ফুল বাগান। তো এই যে এটা সাদা করবি, ওটা ছিল তোমার গোলাপি করবি, আর এই যে ঝুলন্ত উদ্যান, ঠিক আছে, সব মিলিয়ে খুব সুন্দর। তো চলো এবার আমি তোমাদেরকে একটু নিচে নিয়ে যাব। এই দেখো নিচের ফুলগুলো দেখেছো, এটা হলো বোগেনভিলিয়া। তো এখন এই টাইমটা কিন্তু খুব ফুল হয় এইসব ফুল গাছে। তো চলো আমার বাড়ির পুরো বাড়ির ফুল গাছগুলো তোমাদের একটু দেখিয়ে নিই। আর এই যে বোগেনভিলিয়া দেখেছো, কালারটা কি সুন্দর। এখানে কিন্তু দুরকম কালার আছে, একটা হলো এরকম পিঙ্ক পিঙ্ক কালারের আর একটা থোকা থোকা কালারের। তো এই দেখো বাড়ির পাঁচিলের সামনেও কিন্তু একরকম দেখো ফুল নয়নতারা হয়ে আছে। আর এই দেখো এটা হলো থোকা বোগেনভিলিয়া, আর ওপরে আছে করবি। তো সব মিলিয়ে বেশ খুব সুন্দর লাগে আমার কাছে। তোমরাও যদি দেখো তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগে। আর কারা কারা ফুল এরকম ফুল ভালোবাসো আর গাছ ভালোবাসো কমেন্ট করে জানিও, মানে কাদের এরকম বাগান বাড়ি পছন্দ, মানে ফুল বাগানের বাড়ি পছন্দ, আমাকে কমেন্ট করে জানিও। তারপরে এই দেখো এটাও কিন্তু একটা বোগেনভিলিয়া, ঠিক আছে। ওই যে বেলকুনিটা দেখতে পাচ্ছ, ওখান থেকেই আমি আমার আজকে ব্লগটা শুরু করেছিলাম। আর এটা হলো করবি, এটা অনেক প্রচুর প্রচুর ফুল হয়েছিল, আর মাঝে ঝড় হয়েছিল, অনেক ফুল পড়েও গেছিলো, কিন্তু এখন দেখো আবার কিন্তু অনেক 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 ফুল ফুটে আছে। আর কুড়ি বেরোচ্ছে না, যার জন্য কিন্তু প্রচুর প্রচুর ফুল ফুটছে। এই ফুল দিয়েই কিন্তু আমার ভগবানের পুজো হয়ে যায়। তো ঠিক আছে, তো চলো আমি আমার এবার বাড়ির সাইডে দেখাচ্ছি। চলো এই দেখো সাইডে দেখো, এই দেখো এখানে আছে তোমার, এগুলো কি ফুল বলো তো? এগুলো হলো, আমি ভুলে গেলাম, দেখো বলতে বলতে আমি ভুলে যাচ্ছি, ঠিক আছে। কি সুন্দর না? এই দেখো থোকা থোকা সব লাল লাল ফুল। তো আমি তো এই মুহূর্তে ভুলে গেলাম, তোমরা কে কে জানো? ও রঙ্গন, সরি রঙ্গন, আমি একটু মানে রঙ্গন ফুল দেখেছো কি সুন্দর। আর আমার বাড়ির কিন্তু পাঁচিলের চারিদিকে কিন্তু রঙ্গন ভর্তি। এই দেখো প্রচুর প্রচুর রঙ্গন।
দেখেছো কত রঙ্গন ফুল। আর বাড়িটা পরিষ্কার করিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করে। এই যে দেখেছো এখানে কিন্তু অনেক নোংরা ছিল, যাই হোক বাড়িটা পরিষ্কার করিয়ে নিয়ে এখন কিন্তু খুব সুন্দর লাগছে। এই দেখো একটা, এগুলো সাদা সাদা ছোটো ছোটো ফুল হয়, আমি না ঠিক জানি না এই ফুলগুলোকে কী ফুল বলে, বুঝেছো তো? কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এ দেখো আমার লাল কালারের এটা করবি, মানে আমার বাড়িতে 6 রকমের করবি আছে, ছাদে 3 রকমের, নিচে 3 রকমের, ঠিক আছে? তো ছাদের করবিগুলো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার কিন্তু এই করবির কালারটা খুব খুব প্রিয়। এই যে রেড কালারের যে করবিটা দেখছো না, ঠিক রেড নয়, তবে কি কালার আমি না ঠিক বলতে পারছি না। তোমরা যদি জেনে থাকো এটা কী কালার বলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো এটা সাদা সাদা রঙের করবি, দেখেছো? আর এই রেড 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 কালারের যে করবিটা না, এই ফুলটা আমার এত প্রিয়, মানে এত ভালো লাগে। তো তার সঙ্গে দেখো তোমাদের আকাশটাও দেখিয়ে দিলাম, পুরো আকাশটা যেন শরতের আকাশের মতো লাগছে, বসন্তের আকাশ, কিন্তু দেখো মনে হচ্ছে শরতের আকাশ। কি সুন্দর লাগছে না? কোথাও এক টুকরো কোনো মেঘ নেই। তার সঙ্গে এই যে আমার ফুল গাছ, কেমন লাগছে বলো তো? তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি, এবার ঘরের বাসি কাজ করে নেব, ঘরটা ঝাড় দিয়ে আর মুছে নেব। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো। তারপরে আমি কি কি করি, দেখো আমি ঘরটা এবার পরিষ্কার করে মুছে নেব। মোছার পরে আমি চলে যাব উঠোনে।
তারপর দেখো ছেলের পড়া ঘরটাও আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম, মুছে নিয়েছি। ওই যে আমার গোপাল সোনারা বসে আছে। তারপরে দেখো চলে এসেছি উঠোনে। আর এই যে উঠোনটা এবার পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আর পাতাগুলো না ওখানেই জড়ো করে রেখে দেবো, পরে ফেলে দেবো স্নান করার আগে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমি উঠোনটা এবার পরিষ্কার করে ঝাড় দিই। আর উঠোন নোংরা বলতে গাছের ফুল আর পাতা এগুলোই পড়ে, আর তো কিছু নেই। তো আর এখন তো গাছের মোটামুটি পাতা ঝরছে, যেহেতু বসন্তকাল, ঝরে, আর ফুলও তো মোটামুটি পড়ছে খুবই। তো এইগুলোই দেখো সব আর কি পড়ে আছে। তো চলো বন্ধুরা, আমি উঠোনটা এবার ঝাড় দিয়ে নিই। আর তোমরা কিন্তু সঙ্গে থেকেও কোথাও কিন্তু যেও না, দেখতে থাকো এরপর আমি কি করি। তারপরে আবার বাড়িতে আসবে আজ অতিথি, আর তাও আবার আসবে বাংলাদেশ থেকে অতিথি। তাদের জন্য কী কী শপিং করলাম, কী কী কেনাকাটা করছি, কী কী আয়োজন করছি, এই ভিডিওটাতে মোটামুটি তোমাদের দেখাবো। আর পরের ভিডিওতে সবটাই তোমাদের দেখাবো। তো ঠিক আছে, চলো আরও কে কে আসছে সেটা তোমাদের সারপ্রাইজ, পরে আমি তোমাদের দেখাবো।
তারপর চলে এলাম দেখো রান্নাঘরে, এবার গ্যাসটাও মুছে নেব। আর বাসনপত্রগুলোও সব তো ধুয়ে নিয়েছিলাম, আর কিছু ধুয়ে নিয়েছিলাম, পরে আবার কিছু ধোবো। তো চলো বন্ধুরা, আমি গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিই, কারণ রান্না বান্না তোড়জোড় করতে হবে তো। আর ঠিক আছে, তো চলো মুছে নিই। আর ছেলের তো আজকে পরীক্ষা ছিল, ওর আজকে পরীক্ষা ছিল, এই অঙ্ক ছিল আর ছিল হলো সংস্কৃত পরীক্ষা। তো চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে আসছি।
অতিথিদের জন্য বার করলাম। এই দেখো বাসন, গামলা থেকে এক্সট্রা বাসন বের করে নিলাম, কারণ আমি আর আমার ছেলে বাড়িতে থাকি তো, সেই জন্য আমাদের অত বাসন লাগে না। তো আমি এই দেখো এইভাবে কিন্তু আমি বাসনগুলোকে সব যত্ন করে রেখে দিই, ঠিক আছে। এটা <clears throat> রেখে একটা সাদা কাপড় চাপা দিয়ে রেখে দেবো। তো এখন তো বাড়িতে আজকে অনেক অতিথি আসবে, তো সেই জন্য বাসন লাগবে আজকে রান্না বান্না করতে, তাদেরকে খেতে দিতে তো প্রচুর বাসন লাগবে। তো চলো সেই জন্য ওই বাসনগুলো সব বার করে নিলাম।
তো চলো আমার দেখো কাজ টাজ মোটামুটি হয়ে গেছে, হ্যাঁ। আর সকালে যা মোটামুটি কাজ মানে ছিল হয়ে গেছে, ঘর মোছা বাসন মাজা সব হয়ে গেছে। আর চলো এই যে ঘরে ঘরে অন্ধকার। তো চলো এই যে ছেলে এই যে পড়ছিল, পড়তে পড়তে এই যে উঠে গেছে, ঠিক আছে। আর এই দেখো এসিটা একটু চালিয়েছি, খুব গরম পড়ছে, মানে প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড, কিছু করার নেই বলো। মানে সকাল দুপুর সবসময় এসিটা চালাতে হচ্ছে, এত গরম। তো চলো একটু বসি, তারপরে আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে। চলো সঙ্গে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করতে ভুলো না। মানে কেমন লাগছে তোমাদের ভিডিওটা, নাহলে আমি বা কী করে বুঝবো। এই যে ছেলের বই এখানে, ছেলে পড়ছিল সকাল সকাল, দেখো এসি আর বন্ধ করেনি, এসি চালিয়েই পড়ছে। আর একটু গেছে ও বাথরুমে। আর ঠিক আছে চলো পরে আবার তোমাদের সঙ্গে আসবো। এই যে ছেলের জন্য দুধ গরম করতে এসেছি সন্ধ্যেবেলা, আর একটু চা করব। চলো একটু চা করে নিই, হ্যাঁ, আর সন্ধ্যেবেলা আর দুধটা গরম করে নিই। আর মাস্টারমশাই এসছে তো।
তো মা এলো সন্ধেবেলা, মাকে বলেছিলাম কিছু মুদিখানার বাজার করে আনতে। তো মা কিছু মুদিখানার বাজার করে সন্ধেবেলা এসছে, কারণ আমি তো অত একা একা রান্না করতে পারবো না। তো মা ঢুকেছে, দেখো মার পেছন পেছন লালি ঢুকেছে। লালি দেখেছো কিছু একটা বলতে চাইছে, কত খুশি লালি দেখো। লালি আর কালি হলো ওখানে শুয়ে আছে, দেখো লালি কি বলছে। এর কিন্তু আর একটা নামও আছে, এর আর একটা নাম কুট্টু। দেখেছো কি আনন্দ, ও লেজ, ও এত লেজ নাড়ে, এত লেজ নাড়ে, আমার তো মনে হয় কবে ওর লেজটা না খুলে পড়ে যায়। এ দেখো খুব খুশি ও, ও বুঝতে পারছে কেউ আসবে বাড়িতে, যার জন্য এত খুশি। তারপরে সন্ধেবেলায় আর তো তোমাদের সঙ্গে আসা হয়েছিল না, তো আমি একটু বাজারে গেছিলাম মার্কেটিং করতে পয়লা বৈশাখের অতিথিদের জন্য জামা কাপড় কিনতে।
এই দেখো মুদিখানার বাজার, বাড়িতে লোক আসবে। এটা আছে ময়দা, চিনি, তেল, কাবলি ছোলা আর এই যে কাঁঠালের এঁচোড়, দেখেছো? আর এখানে আছে মিট মশলা। তো বাড়িতে কালকে আত্মীয় আসবে, তো কে আসবে পরে বলবো। এই যে মা, ঠিক আছে, তো চলো পরে আবার আসবো।
তো বন্ধুরা বাজার থেকে আসার পরে তারপরে দেখো মা এলো, তারপরে মা এসে দেখো রাতের খাবার বানাচ্ছে। রাতে হবে রুটি আর দুপুরে তরকারি ছিল আলু ভেন্ডি ভাজা, ঠিক আছে, এই দিয়ে আজকে চলে যাবে। আর ছেলেকে তো সন্ধ্যাবেলা দুধ দিয়েছিলাম আর ওকেও ভাত খাইয়ে দিয়েছিলাম, ও পটল আলুর তরকারি ছিল, ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম। তো আমাদের জন্য করছি রুটি। তো ঠিক আছে, তো চলো মা রুটিগুলো করে নিক, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। করে অনেক রাত হয়ে গেছে, কিন্তু বুঝতেই পারিনি কীভাবে এত আজকে রাত হলো।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে তো গেস্ট আসছে, আর সেটা বাংলাদেশ থেকে আসছে, আর কে আসছে সেটা তোমাদের পরের ব্লগে দেখাবো কারা আসছে, ঠিক আছে? এবার অতিথিদের জন্য কিছু শপিং করেছি, তো সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো ব্যাক ক্যামেরায় দেখে নাও। ধরতে হবে। এই দেখো, এই যে একটা জামা, এই যে একটা জামা, এই দেখো, ঠিক আছে? আর একটা দেখো, আর এই যে তো জামাগুলো এখানেই থাক। তো চলো, তার দুটো মেয়ে আছে, ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে গিফট করব পয়লা বৈশাখের জন্য, ঠিক আছে? আর কারা আসছে বাংলাদেশ থেকে সেটা তোমাদের বললাম, কাল পরের ভিডিওতে তোমাদের দেখাবো আর জানাবো, ঠিক আছে? তো চলো, বাজারে গেছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, তা এখন দেখিয়ে দিলাম। তো বন্ধুরা চলো, আমাদের রুটি করা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করব। আর এই যে সব বিছানা করা হয়ে গেছে, ছেলেও শুয়ে পড়েছে। আর আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর সেই পর্যন্ত তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আসবো নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:45 বাজে, ঠিক আছে? Tata, good night.